আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, একদম নতুন বোরকার ডিজাইনটা দেখায় দেবো। অনেক সুন্দর একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখায় দিই। একদম নতুনের ভিতর পেয়ে যাবেন বোরকাটি, ক্রিস্টাল কাপড়ের সিম্পলের ভিতর পার্টি বোরকা। একটু ডিজাইনটা দেখা দিই বোরকার, একদম উপর থেকে একদম গলা থেকে নিচ পর্যন্ত দুবাই স্টোনের কাজ করা। এই কাজগুলো কিন্তু উঠবে না, একদম স্টোন, দুবাই স্টোনের কাজ করা এবং কাজটা লাগানো, সুতা দিয়ে আটকানো। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল ক্রিস্টাল কাপড়ের। বোরকাটি একদম নতুন আসছে, নতুন বোরকা। কাপড়টা অরিজিনাল ক্রিস্টাল কাপড়ের ভিতর পেয়ে যাবেন দুবাই ব্র্যান্ডের বোরকাটি। বোরকাটি একদম ঘের, ঘেরের ভিতর, একটা ঘেরটা দেখায় দেই। বোরকাটি একদম ঘেরের ভিতর পেয়ে যাবেন। তো এ পাশে ঘেরটা দেখায় দিই, একদম গ্রাউন্ড স্টাইলের বোরকা। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, মিট কালার মানে মাংস কালার, কালারটা অনেক সুন্দর। একটু হাতার ডিজাইনটা দেখায় দেবো। হাতাটা পেয়ে যাবেন অনেক সুন্দর হুররাম হাতা, হাতাটা অনেক সুন্দর হুররাম হাতা এবং হাতার উপর দিয়ে স্টোনের কাজ দেওয়া আছে, অনেক সুন্দর কাজ করা, দুই পাশে কাজ করানো। একটু হাত দিয়ে দেখায় দিই, হাতাটা অনেক সুন্দর। এখানে সুতা দিয়ে আটকানো আছে, যেন উপরে হাত উঁচা করলে যেন উপরে না ওঠে, এজন্য এখানে সুতা দিয়ে আটকানো আছে। হাতাটা দেখায় দিই। কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল ক্রিস্টাল কাপড়ের ভিতর। এই বোরকাটি সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নতুন বোরকা যারা খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন। বোরকাটি একদম ইউনিক বোরকা হবে। এই হাতাটাও দেখেন অনেক সুন্দর, একদম নতুনের ভিতর। আর এই বোরকাটির চারটি কালার পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকেন, সবগুলো কালারই পেয়ে যাবেন। সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার। আর একটা কালার দেখা দিই, কলিজা কালার। এই কালারটাও দারুণ কালার, কলিজা কালারটাও দেখা দিই। স্টোনটা কিন্তু একদম দুবাই স্টোনের, পাথরের ভিতর স্টোনের, এটা সহজ উঠবে না। এই কালারটা কলিজা কালার। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কালারগুলো সবগুলোই সুন্দর, সবগুলো কালারই দেখেন। এবার দেখাবো sea green colour. Sea green কালারটাও একদম ইউনিক। এই কালারটাও দেখতে পারেন, গ্রিন কালার, অনেক সুন্দর কালারটা। যারা সিম্পলের ভিতর বোরকা খুঁজছেন স্টোন ছাড়া, এই বোরকাগুলো নিতে পারেন। আর কাপড়টা তো অরিজিনাল ক্রিস্টাল কাপড়ের পেয়ে যাবেন, ব্যান্ডটা পেয়ে যাবেন দুবাই ব্যান্ডের, একদম ইউনিক বোরকা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন, সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। এবং এই বোরকাটা কিন্তু গ্রাউন্ড, নিচে একটু ছড়ানো, অনেক সুন্দর। প্রথমে দেখায় দিয়েছি, নিচে একটু ছড়ানো আছে। সর্বশেষ একটা কালার আছে, কালারটা দেখা দিই, অলিভ কালার। এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। অলিভ কালারটা দেখেন, এটাও একদম ইউনিক কালার। তিনটা সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা জলপাই কালার, এই কালারটাও দারুণ। বোরকার কিন্তু নিচে অনেক সুন্দর ঘের দেওয়া আছে। চারটি কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা হিজাব দেখায় দিই, হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, একদম বিগ সাইজ হিজাব পেয়ে যাবেন একটা সাথে, ফুল কাভার হিজাব। এক পাশে সুন্দর স্টোনের কাজ দেওয়া, স্টোনের কাজ আছে এক পাশে হিজাবের, এবং ফুল কাভার বিগ সাইজ হিজাব পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানেই, খোদা হাফেজ।